আসসালামু আলাইকুম, জেসমিন ডেইলি ব্লগ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। তো এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, এবারে নিয়েছি আদা রসুন বাটা, এলাচ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, আস্ত 3টা মরিচ, কাঁচা মরিচ, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা, এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি কাঁঠালের বিচি। এবারে আমি প্রথম পর্যায়ে এই মাংসটা সকল মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। এবারে আমি সব মশলাগুলো মাংসের মধ্যে ঢেলে দিয়েছি। মাংসটা এবার আমি মাখাবো। দেখুন, মাখাচ্ছি তাতেই মনে হচ্ছে যেন মাংসটা কষানো হয়ে যাচ্ছে। মাখানোর সময় একটু চেপে চেপে মাখাবেন। মাখানোটা যদি ভালো হয়, কি আধা ঘন্টার জন্য যদি রেখে দেওয়া যায়, তাহলে মাংসের মধ্যে সব মশলার ফ্লেভারগুলো চলে যাবে। ফিরে আসছি আমি আধা ঘন্টা পর। ফিরে আসলাম আমি আধা ঘন্টা পরে। দেখুন মাংসটা কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। এবারে আমি চলে আসলাম চুলার কাছে। চুলার উপরে একটা কড়াই দিয়ে নেব, তারপরে অন করব গ্যাস। এবার কড়াইটা গরম হলে এতে ঢেলে দিব সয়াবিন তেল।
চুলাতে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি গরম তেলের মধ্যে আমার ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দেব।
ধরি।
এই যে দেখুন, আমার মাংসটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগছে। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ছিলে রাখা কাঁঠালের বিচিগুলো। এবারে নেড়ে চেড়ে দেব। মাংসটা সেদ্ধ হতে হতে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাঝে মাঝে আমি মাংসটা নেড়ে চেড়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে নাড়াচাড়া করতে করতে সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ফাইনালি আমার মাংসটা রান্না হয়ে গেছে। এই দেখুন। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমি মাংসে কোনো রকম পানি ইউজ করিনি? মাংস থেকে কষিয়ে নিয়ে যে পানি বের হয়েছে সেই পানিতে আমি অল্প হিটে মাংসটা রান্না কমপ্লিট করেছি। এবারে আমি চুলাটা অফ করে দেব।
বাস, আমার রান্না ওকে। আমার রান্না শেষ, এবারে খাবার পালা। আল্লাহ হাফেজ।